শুভ সন্ধ্যা সবাইকে। তো আসুন আপনাদেরকে এখন দেখাবো মজাদার একটা রাতের জন্য করে কালো জিরে ভর্তা। তো বটবটি কালাই দিয়ে কালো জিরে ভর্তা বানাবো। তো আসুন আমি কি কি নিচ্ছি সেটা দেখাচ্ছি। তো এখানে একটা প্যান নিলাম, নিলাম হলো কার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন কুচি, আর এখানে দিয়ে দেবো আমি কালো জিরের তেল। তো কালো জিরের তেল দিয়ে আমি এখন এটাকে সুন্দরভাবে চুলোতে একটু ভেজে নেব। তো চলে আসলাম চুলোতে, এখানে একটু দেখতে পাচ্ছ জাল ধরে দিয়ে ভাজা দিচ্ছিলাম, আর এখানে দিয়ে দিচ্ছিলাম স্বাদ মতো লবণ, সাথে হলো কার বটবটি। তো এটা দিয়ে আমি এখন সুন্দর করে একটু ভেজে নেব। বটবটিটা আগে কিন্তু আমি দুই মিনিট বয়েল করে নিচ্ছি, তার জন্য কালারটাকে সুন্দর থাকে। আমি প্রতিটা মুহূর্তে তাই করে নিই, তাহলে কালারটা সুন্দর হয়। তো আজকে কালো জিরে ভর্তা, এজন্য করে আমি এখানে হলুদ দিচ্ছি না, হলুদ ছাড়া ভর্তা বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো আশা করি আপনাদের খুব ভালোই লাগবে। তো কালো এটা আমার এ করা হয়ে গেল, দেখতেই পারছো। তো এখন আমি চলে যাচ্ছি পাটাতে বেটে ভর্তা বানিয়ে দেখাবো। তো আমি এখন একটা অ্যাফ্রন পরবো। তো নতুন অ্যাফ্রনটাকে আমি বের করলাম প্যাকেট থেকে, পরে আমি এটা করব। আজকে প্রথমবারের মতো আমি এটাকে পরতেছি। তো যাই হোক, আর কালো জিরে ভর্তাটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে আমার এটা দেখেন আপনারা, কারণ আপনারা যদি এইভাবে অনেকে হয়তো বা এইভাবে আমার মতো করে বানাচ্ছেন, আবার অনেকে হয়তো আমার মতো বানাচ্ছেন না, কিন্তু আমার মতো করে বানিয়ে দেখবেন, তাহলে দেখবেন খুব ভালো। তো কালো জিরেটা আমার কিন্তু আগে থেকে একটু ভাজা ছিল, তো আপনারা কিন্তু চাইলে পাউডার করেও রেখে দিতে পারেন। তো ভর্তার সময় যে কোনো সময় ইউজ করতে পারবেন এর জন্য। তো যাই হোক, ভাজা কালো জিরেটাকে আমি আগে একটু এটাকে পাটায় বেটে নিচ্ছি, আর পেঁয়াজ রসুন যেটা ভেজে নিলাম বটবটি, ওটাকে আমি একটু পরে দেব। তাহলে কি হবে, আমার কালো জিরেটা কোনো দানা থাকবে না, একবারে মালিশ হবে। তো এর জন্য করে তো এখন আমি কালো জিরেটাকে সুন্দরভাবে একটু বেটে নিলাম, দেখতেই পারছো তোমরা পাটাতে করে। তো বাটার পরে এটা কিন্তু একদম মালিশ হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বটবটি যেটা ভেজে রাখছিলাম ওটাকে অ্যাড করে দিচ্ছি। তো অ্যাড করে দেওয়ার পরে আমি এখন দুটো মিলে এখন বাটবো একসাথে, তাহলে মিশ হয়ে যাবে একদম সেই রকম। দেখো, তো এটাকে এখন সুন্দরভাবে আমি বেটে নিচ্ছি। তো পাটায় বাটা ভর্তা এখন কিন্তু আমি বলছিলাম যে রেগুলার কিছু না কিছু আপনাদের জন্য একটা ভর্তা নিয়ে আসবো নতুন করে। যাই হোক, তো আমি এর আগে অনেক ভিডিও দেখাচ্ছি ভর্তার, তো আমার এটাতে আজকে আবার কালো জিরে ভর্তা দেখাচ্ছি। তো এর আগেও কিন্তু কালো জিরে ভর্তা দেখাচ্ছি, সেটা অন্যভাবে, আজকেটাতে বটবটি কালাই দিয়ে। তো এই হলো কার নতুন কিছু। তো আগে দেখাচ্ছি শুধু কালো জিরে ভর্তা, আজকে দেখাচ্ছি বটবটি দিয়ে মিক্স ভর্তা। তো আমার বাটা হয়ে গেল, দেখতেই পারছো তোমরা কতটা সুন্দরভাবে আমি এটাকে বেটে নিলাম। তো তোমাদের কাছে যদি ভালো লাগে তোমরা আমার ভিডিওগুলো, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর এই যে ভর্তাটাকে আমি এখন তোমাদেরকে দেখাবো পরিবেশন করে। তো আমার পরিবেশনটা কেমন লাগলো তোমাদের কাছে এটা অবশ্যই তোমরা জানাবা। হয়ে গেল আমার আজকের বটবটি কালাই দিয়ে কালো জিরে ভর্তা। তো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজে ফলো দেবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।